গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গরমে নবজাতক শিশুর যত্ন। কিছু নির্দিষ্ট ছোটখাটো সহজ নিয়মকানুন মেনে চলতে পারলেই নবজাতক শিশুকে সুস্থ রাখা সম্ভব। যত্নগুলো খুব ছোট অথচ দারুণ কার্যকর। একটা ঘরে যখন একটা নবজাতক শিশুর জন্ম হয় তখন সবার মনে আনন্দের হিল্লোল বয়ে যায়, ধুম পড়ে মিষ্টি খাওয়ার। পাশাপাশি কিভাবে নবজাতক শিশুটিকে যত্ন আত্তি করতে হবে এবং কিভাবে নিরাপদ ও সুস্থ রাখা যাবে সে চেষ্টা চলেও নিরন্তর। ক্ষেত্র বিশেষ অনেক সময় এটি হয় বেশি বাড়াবাড়ি হয়ে যায়, না হয় একেবারে আনাড়ি ধরনের। এই দুটি কিন্তু বিপদ ডেকে আনতে পারে নবজাতকের জীবনে। এছাড়া আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না কিন্তু। নবজাতক কাকে বলে? সাধারণত শিশুর জন্মের প্রথম দিন থেকে 28তম দিন পর্যন্ত সময়কালকে বলা হয় নবজাতক শিশু। এই নবজাতক শিশু আবার বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে, যেমন কারোর জন্ম ওজন হয় স্বাভাবিক, কারোর ওজন হয় স্বাভাবিকের চেয়ে কম বা বেশি, আবার কেউ নির্দিষ্ট সময়ের আগেই ভূমিষ্ঠ হয়, কেউ পরে জন্মলাভ করে, আবার কেউ বা ঠিক সময়ে জন্ম নেয়। আর এসব বিভিন্নতার জন্যই নবজাতক শিশুদের সমস্যাগুলো বিভিন্ন ধরনের হতে পারে। নবজাতক শিশুর যত্নগুলো খুব ছোট অথচ দারুণ কার্যকর যদি সেগুলো সঠিকভাবে মেনে চলা যায়। এছাড়াও আপনি মা ও শিশুর সকল পণ্য পেয়ে যাচ্ছেন আমাদের ওয়েবসাইট kidubd.com এ। তাই আর দেরি না করে এখনই ভিজিট করে ফেলুন আমাদের ওয়েবসাইটে এবং সর্বোচ্চ ডিসকাউন্ট মূল্যে পাওয়া যাচ্ছে বাচ্চাদের সকল পণ্য। তাই আর দেরি কিসে, এখনই ভিজিট করে ফেলুন আমাদের ওয়েবসাইট kidubd.com এ। পোশাক, গরমে শিশুর প্রয়োজন পাতলা ও ঢিলা পোশাক। র্যাশ এড়াতে সুশি তত্ত্ব বেছে নেওয়া উপকারী। শিশুকে মশা ও পোকামাকড়ের কামড় থেকে নিরাপদ রাখতে ফুল হাতা, পাতলা পোশাক ও প্যান্ট পরানো যেতে পারে। তবে শিশুকে সরাসরি ফুল হাতা পোশাক না পরিয়ে তাকে মশারির নিচে বা ঘরে মশা ঢুকতে না পারে তেমন ব্যবস্থা নেওয়া বেশি উপকারী। সহনীয় তাপমাত্রা, গরমে এসিতে শিশুকে রাখা হয় তাহলে তাপমাত্রা যেন 26 ডিগ্রির মধ্যে রাখতে হবে। আর পাখার বাতাসে সরাসরি রাখা যাবে না, রাখতে হবে একটু দূরে। ঘরে যেন পর্যাপ্ত আলো বাতাস থাকে এবং পোকামাকড় আসতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আর্দ্রতা, নবজাতকের জন্য আর্দ্রতা ব্যবস্থা নিশ্চিত করা আবশ্যক। বুকের দুধ শিশুর তৃষ্ণা মেটানোর জন্য যথেষ্ট, কিন্তু শিশু পর্যাপ্ত তরল গ্রহণ করেছে কিনা সেটা বুঝতে শিশু কতবার মূত্র ত্যাগ করেছে সেখান থেকে ধারণা পাওয়া যায়। দিনে 6 থেকে 8 বার স্বাভাবিক। শিশু যদি প্রক্রিয়াজাত দুধ বা পাম্প করা দুধ পান করে তাহলে তা রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে হবে। কোনোভাবেই তা দীর্ঘ সময় 3 ঘন্টার বেশি ঘরের সাধারণ তাপমাত্রায় রাখা যাবে না। ত্বকের যত্ন। প্রতিদিন শিশুকে তেল মালিশ করা উচিত, এতে তার স্নায়ু বিকাশ ঘটে ও ঘুম ভালো হয়। তেল মালিশের পরে শিশুকে কুসুম গরম পানি দিয়ে গা ধুয়ে দিতে হবে। সেক্ষেত্রে গোসল বা স্পা করানো যেতে পারে। দেহের ভাঁজযুক্ত স্থান যেমন গলা, ঘাড়, বাহুমূল, হাঁটুর নিচে অংশ ইত্যাদি মুছে দিতে হবে, নয়তো ফাঙ্গাসে আক্রমণ ঘটাতে পারে। যতটা সম্ভব শিশুকে ডাইপার না পরানোই ভালো, এতে গায়ে বাতাস লাগবে ও ঘাম কম হবে। সতর্কতা: পানি শূন্যতার কারণে শিশুর গরমকালে জ্বর হতে পারে, তাই ভয় না পেয়ে প্রথমে তাকে আর্দ্র করার চেষ্টা করতে হবে। তাপমাত্রা কোনোভাবে না কমলে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। শিশুর গায়ে তাপমাত্রা বাড়লে, র্যাশ, জ্বলুনি বা 6 ঘন্টার বেশি সময় খাবারে অনীহা দেখা দিলে শিশু বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করতে হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।